১৪ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আসন্ন ছট পুজোর সামগ্রী তুলে দেওয়া হলো পুণ্যার্থীদের হাতে। পৌরমাতা সর্বাণী সাউ ও প্রাক্তন পৌরপিতা শম্ভু সাউয়ের পূর্ণ সহযোগিতায় এই আয়োজন বলে জানালেন এলাকার অবাঙালি পুণ্যার্থীরা। গম, দুধ, নারকেল সহ একাধিক সামগ্রী পুণ্যার্থীদের হাতে তুলে দেওয়া হয়।
আচ্ছা, তুই যখন হবে তখন তুই এখন
১৪ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা কাউন্সিলর হিসেবে না, আমরা সমাজে যে থাকছি বা আমার ওয়ার্ডে যে থাকছি সেই ওয়ার্ডে থাকার জন্য আমরা যাতে সকলের সাথে সকল ধর্মের সাথে থাকতে পারি, তাই সেই জন্যই আমরা চেষ্টা করে যতটুকু সম্ভব দেওয়ার অর্ঘ্য প্রদান করেছি।
কি কি দিলেন আজকে?
অর্ঘ্য প্রদানের মাধ্যমে আমরা একটু দিলাম, গম আছে, চিনি আছে, ধূপবাতি আছে এবং নারকেল আছে।
কতজন?
১০০ জন আমাদের নাম কাউন্ট করেছিল। যারা আমার ভাই বোনেরা ১৪ নম্বর ওয়ার্ডটা পুরো দেখে, তারা গিয়ে গিয়ে ১০০ জনের নাম কালেক্ট করেছিল। তার সত্ত্বেও অনেকে থাকে যে বাড়িতে হয়তো তালা বন্ধ থাকে, সেই সমস্ত নাম যারা হয়নি তাদেরকে আসতে বলে দেওয়া হয়েছিল যে আপনারা চলে আসবেন, আমাদের সাফিসিয়েন্ট থাকবে অর্ঘ্য, তাদের হাতে সেভাবে তুলে দেওয়া হয়।
ছট পুজো নিয়ে কোনো বিশেষ ব্যবস্থা গ্রহণ করছেন কি আপনার এলাকাতে?
ছট পুজোতে প্রতিবারই আমরা ব্যবস্থা করি। এটা হচ্ছে আমার ওয়ার্ডের নিজস্বভাবে আমরা করেছি। আমরা যারা তৃণমূল কংগ্রেসটা করি ওয়ার্ডে, তারা আজকের এই ছট পূজার অর্ঘ্য প্রদানটা আমরা করলাম। এছাড়া ডানকুনি পৌরসভা থাকে, যেটাতে হচ্ছে আমাদের ঘাট পরিষ্কার করে দেয় এবং সেইখানে একটা প্রোগ্রাম সেদিনকের জন্য আমাদের থাকবে। সাধারণ মানুষের কাছে আমরা একটাই বার্তা দেবো, যেহেতু আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের শিখিয়েছেন যে সর্বধর্ম সমন্বয়, আমরা সব ধর্মকে নিয়ে এগিয়ে চলি, তাই যাতে আমরা ভাইফোঁটাতে আমরা সকল ভাইদেরকে যেমন ফোঁটা দিই, সেভাবে আমরা ঈদেও যাই, ঈদের গিয়ে আমরা রুটি সিমাই খাই, তাই সে সব ধর্মকে নিয়ে আমরা এগিয়ে চলতে চাই।
যে পুজো সামগ্রী দেওয়া হলো আমাদের এলাকায় অনেকের সবকিছু মানে এ করলো, ছট পুজো সবাই সবকিছু করতে পারে না, তা আমাদের মমতার উদ্যোগে মানে এটা দেওয়া হচ্ছে। আমাদের কাউন্সিলর শম্ভু সাউ ও সর্বাণী সাউ ওনারা সহযোগিতা করে এইগুলো দেওয়া হচ্ছে মানে এলাকার সবাইকে। হ্যাঁ, তাতে আমার নাম সুকুমার বর্মন। তাতে করে আমাদের এলাকার সবাই খুশি এবং সব আনন্দিত খুব।
हमारा जो 14 नंबर वार्ड है, इस साल हमारा काउंसिलर शर्मानी साव, उसका हस्बैंड शंभू साव, इस साल में छठ पूजा का जो माई लोग तो छठ पूजा करते हैं, इसीलिए कुछ आयोजन सामग्री जितना उसका संभव है उतना तक करा है।
देखिए, काउंसलर हरदम हमारे पास रहते हैं, जाते हैं, सब लोग का तबीयत कैसे है सब भी पूछते हैं। इसीलिए जैसे छठ पूजा, देखिए छठ पूजा तो बंगाली हिंदू में तो करते हैं, इसीलिए दादा सोचते हैं हम लोग तो हर साल तो कुछ करते भी हैं, इस साल ये भी छठ पूजा के लिए सब लोग एकत्रित होया है और सब मेहरारू लोग बहुत खुश है जे शंभू साव सर्वानी साव खूब ही खुश है जे माई लोग को कुछ, दीदी लोग को, बहनों लोग को कुछ देने सकने के लिए।
না, মানুষের কাছে বার্তা দেওয়ার জন্য এটা নয়, মমতা বন্দ্যোপাধ্যায় সৈনিক আমরা। এই শহরের বিভিন্ন জায়গায় প্রোগ্রামটা হয়, 14 নম্বর ওয়ার্ডও তার মধ্যে একজন। 14 নম্বর ওয়ার্ডের সর্বস্তরের আমাদের সহসাথী, তাদের সঙ্গে নিয়ে, এলাকার কাউন্সিলরকে সঙ্গে নিয়ে আমরা এই ছট পুজোর আজ এখনো 5 দিন বাকি আছে। আপনারা সেই জায়গায় দাঁড়িয়ে এলাকার মানুষের ডিমান্ড ছিল কিছু গম, চিনি, কুলো, নারকোল এই ধরনের যা ছট পুজোয় লাগে অনেক কিছুই, তার মধ্যে যতটা আমাদের পক্ষে সম্ভব আমরা মানুষের পাশে দাঁড়ালাম, ভগবানের কাছে পুজো দিলাম 14 নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে। তারা যেভাবে তাদের পরিবারের জন্য পুজো করবে, এতে করে 14 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসও তাদের শরিক, সেই হিসেবেই আমরা আজকের এই অর্ঘ্য প্রদান অনুষ্ঠানের মধ্য দিয়ে অর্ঘ্য তুলে দেওয়ার ব্যবস্থা করলাম।
দাদা, একটা সামাজিক প্রশ্ন উঠে আসে বিভিন্ন পুজোর পরে সেই পুজোর সামগ্রী বিসর্জন বা পুজোর ক্ষেত্রে হয় কি জলাভূমিগুলো নোংরা হয়ে যায় এবং ছট পুজোর ক্ষেত্রেও সেই একই অভিযোগ থাকে। এলাকার জলাশয়গুলো পুজোর পরে পরিষ্কারের কি ভাবনা চিন্তা রয়েছে?
ডানকুনি পৌরসভা গত দীর্ঘদিন যাবত যবে থেকে পৌর বোর্ডে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে পৌর বোর্ড চলছে, তারা 14 নম্বর ওয়ার্ড সহ বিভিন্ন যে ওয়ার্ডগুলো 11 নম্বর, 9 নম্বর, 13 নম্বর, 15 নম্বর সমস্ত ওয়ার্ডে মানুষ ছট পুজোর সঙ্গে আছেন যুক্ত। সে সমস্ত ওয়ার্ডের যে জলাশয়গুলো ডানকুনি পৌরসভা তাদের নিজেদের উদ্যোগে পরিষ্কার করে এবং যারা এই ছট পুজোর সঙ্গে বিশ্বাসী, ছট পুজো করেন, সূর্য পুজো করেন, তাদের যাতে পূর্ণাঙ্গ সহযোগিতা ডানকুনি পৌরসভার সঙ্গে সঙ্গে আমরা 14 নম্বর ওয়ার্ডে যারা আছি তৃণমূল কংগ্রেসের কর্মীরা, আমরাও সাধারণ যারা পূজার্থী, যারা পুজো দেন, তাদের যেন সমস্ত রকম সুবিধা আমরা ব্যবস্থা করার চেষ্টা করি।